আপনি যদি এখানে আমার কিছু মায়েরা আছেন আমার অনেক মায়ের আজকে উপস্থিত হয়েছে আপনার সন্তানের জন্য কিছু সংখ্যার কথা আজকে বলবো বিগত আওয়ামী লীগ সরকার আপনার সন্তানের জন্য কেমন ঝুঁকিপূর্ণ বাংলাদেশ রেখে গিয়েছে আমি সেটার কথা আপনাকে বলতে এসেছি আমি আপনাকে কোনো মিথ্যা আশ্বাস দিব না আপনি এমন একটা বাংলাদেশে বাস করেন পড়াশোনা শিখতে কিন্তু হাসিনার অব্যবস্থাপনার বিমান এসে আপনার সন্তানকে বেড়ে দিয়ে যাবে আপনি যদি বাংলাদেশের মানচিত্রের দিকে তাকান বাংলাদেশের মানচিত্র দিকে যে আছে জলরাশি বঙ্গোপসাগর দুর্ভাগ্যজনক বিষয় বাংলাদেশের এখনো পর্যন্ত যথাযথ কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই যেখানে ভারত 1400 আইরন ডুম রয়েছে আমাদের কোনো এয়ার ডুম নাই আমাদের কোনো আইরন ডুম নাই আমাদের সাবমেরিন নাই আমাদের আই টু আই ইয়ার টু পার্শ্ববর্তী দেশের যে ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আমরা কথায় কথায় ভারতের সাথে আমরা যুদ্ধ ঘোষণা করি মুখ দিয়ে যুদ্ধ হয় না প্রিয় গাজীপুরবাসী তরুণ প্রজন্ম আমাদের আত্মরক্ষার জন্য আমাদের যুদ্ধের প্রয়োজন নয় আমরা শান্তি চাই কিন্তু আমাদের আত্মরক্ষার জন্য আমাদের আধুনিক অস্ত্র প্রয়োজন রয়েছে আমাদের জেট ফাইভ বিমান আমাদের জেট বিমানের প্রয়োজন রয়েছে আমাদের আধুনিক সাবমেরিনের দরকার রয়েছে আমাদের অতি দ্রুত আয়রন ডোমের দরকার রয়েছে সেজন্য আমাদের আধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে আমরা এনসিপি যদি সুযোগ পাই আমরা যদি ভবিষ্যতে আমরা এনসিপি যদি সুযোগ পাই আমরা অবশ্যই বাংলাদেশে প্রতিরক্ষা ব্যবস্থায় আমরা অবশ্যই অবশ্যই সমৃদ্ধ হব প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই যুদ্ধ সম্পর্কে আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সন্তানদেরকে সচেতন করতে হবে শুধু লিপ সার্ভিস দিয়া ভবিষ্যৎ বাংলাদেশে সার্ভিস সার্ভাইভ করা কোনোভাবেই সম্ভব নয় আপনারা জানেন হাসিনার যে প্রতিরক্ষা ব্যবস্থা করেছে কনস্ট্রাকশন কোম্পানিতে পরিণত করেছে আমাদের আর্মিকে যুগ এবং আধুনিক করতে হবে সেটির জন্য আমাদের সেনাবাহিনীর যথাযথ এবং বিশ্বমানের প্রশিক্ষণের মধ্য দিয়ে বিশ্বমানের অস্ত্র দিয়ে বিশ্বমানের প্রযুক্তি দিয়ে আমাকে এই সেনাবাহিনীকে ভবিষ্যতের বাংলাদেশের প্রতিরক্ষার জন্য প্রস্তুত করতে হবে প্রিয় গাজীপুরবাসী আমরা এখানে অনেক পুলিশ রয়েছে আমাদের পুলিশে কর্মরত আমাদের অনেক ভাই রয়েছে কিন্তু পুলিশের নিচের শ্রেণীর যদি দিকে পুলিশের বিভাজন রয়েছে আজকে কোনো একটা সংকট তৈরি হোক সব ড্রাইভার যায় একজন কনস্টেবল থেকে আসাই পর্যন্ত ওসি পর্যন্ত আর উপরে যারা রয়েছে তারা ক্ষমতার লুভে দেখা যায় তারা অন্ধ হয়ে যায় সেজন্য আমাদের পুলিশ সংস্কার কমিশন আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে না হয় দেখা যাবে আমাদের পুলিশের যারা কনস্টেবল রয়েছে এসআই রয়েছে তাদেরকে আবার কোন না কোন সময় রাজনৈতিক লাঠিয়াল হিসেবে তাদেরকে ব্যবহার করা হবে সেজন্য পুলিশ ভাইয়েরা আমরা আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব আপনারা আর কোন লাঠিয়াল বাহিনী হয়ে আপনারা বাংলাদেশ পুলিশ হন আমরা এনসিপি এনপির হওয়ার দরকার নাই এনসিপির হওয়া তো